oxifun হল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ত্বকের ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ছত্রাক মেরে কাজ করে যা অ্যাথলিটস ফুট, ধোবি ইচ, থ্রাশ, দাদ এবং শুষ্ক, ফ্ল্যাকি ত্বকের মতো সংক্রমণ ঘটায়। oxifun আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। এটি থেকে সর্বাধিক উপকার পেতে এই ওষুধটি নিয়মিত ব্যবহার করা উচিত। আপনার প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করবেন না, এটি আপনার অবস্থা দ্রুত পরিষ্কার করবে না এবং শুধুমাত্র পার্শ্বপ্রতিক্রিয়া বাড়াতে পারে। ত্বকের সংক্রমণ সাধারণত 2 থেকে 4 সপ্তাহ পরে ভালো হয়ে যায়। আপনার ডাক্তার আপনাকে যতক্ষণ না বলেছে তার বেশি সময় ধরে ক্রিমটি ব্যবহার করবেন না এবং চিকিৎসার 2 থেকে 4 সপ্তাহ পরে আপনার অবস্থার উন্নতি না হলে তাকে বা তাকে জানান। আক্রান্ত স্থানকে পরিষ্কার ও শুষ্ক রেখে এবং সংক্রমণের চিকিৎসার আগে ও পরে হাত ধোয়ার মাধ্যমে ওষুধের প্রভাব বাড়ানো যেতে পারে। আপনার যদি অ্যাথলিটের পা থাকে তবে আপনার মোজা বা আটসাট পোশাকগুলি ভালোভাবে ধুয়ে ফেলুন এবং সম্ভব হলে প্রতিদিন আপনার জুতা পরিবর্তন করুন। এই ক্রিমটি ব্যবহার করার সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে জ্বলন্ত সংবেদন এবং জ্বালা, শুষ্কতা, খোসা ছাড়ানো বা ত্বকে ফোসকা পড়া। মাঝে মাঝে এটি আপনার চুল পাতলা হতে পারে। এগুলি সাধারণত গুরুতর নয়, তবে আপনি যদি মনে করেন যে আপনার গুরুতর অ্যালার্জির প্রতিক্রিয়া হতে পারে তবে আপনার ডাক্তারকে কল করা উচিত। এর লক্ষণগুলির মধ্যে রয়েছে ফুসকুড়ি, ঠোঁট, গলা বা মুখ ফুলে যাওয়া, গিলতে বা শ্বাস নিতে সমস্যা, মাথা ঘোরা বা অজ্ঞান বোধ করা এবং বমি বমি ভাব। এটি ঘটলে জরুরি সাহায্য পান। আপনার চোখের সাথে ওষুধের সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। সরাসরি যোগাযোগের ক্ষেত্রে জল দিয়ে আপনার চোখ ধুয়ে নিন এবং অবিলম্বে চিকিৎসার পরামর্শ নিন। আপনার মুখে বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ওষুধগুলি এই ওষুধের কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এমন সম্ভাবনা নেই। তবে আপনি যদি সম্প্রতি স্টেরয়েডযুক্ত অন্য ওষুধ ব্যবহার করে থাকেন বা অন্য অ্যান্টিফাঙ্গাল ওষুধে আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া থাকে তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনি গর্ভবতী বা স্তন্যপান করান হলে এই ওষুধটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি এটি স্পষ্টভাবে প্রয়োজন হয়। এটি নিরাপদ কিনা আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। oxifun এর ব্যবহার, ছত্রাকের ত্বকের সংক্রমণ, oxifun এর পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণ অ্যাপ্লিকেশন সাইটের প্রতিক্রিয়া, জ্বলানো, জ্বালা, চুলকানি এবং লালভাব। কিভাবে ব্যবহার করবেন oxifun? এই ঔষধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিকনির্দেশের জন্য লেবেল।
oxifun কিভাবে কাজ করে? oxifun একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি কোষের ঝিল্লিকে ধ্বংস করে ছত্রাকের বৃদ্ধিকে মেরে ফেলে এবং বন্ধ করে দেয়, যার ফলে আপনার ত্বকের সংক্রমণের চিকিৎসা হয়। আপনি যদি oxifun নিতে ভুলে যান, আপনি যদি oxifun এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, তাহলে মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না।